বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা প্রচণ্ড জেদি, প্রচণ্ড দৃঢ়চেতা এবং কোনো একটি বিষয় যেটা তারা ঠিক করে সেই বিষয়টিতে স্ট্রিক্ট হয়ে থাকার প্রচেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। ক্রোধ, উত্তেজনা, উৎকণ্ঠা, অ্যাংজাইটি, টেনশন এগুলিকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখার ক্ষমতা এটা কিন্তু বৃশ্চিকের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে জানার চেষ্টা, একদম পাকা গোয়েন্দার মতো প্রত্যেকটি বিষয়ের গভীরে প্রবেশ করবার চেষ্টা, এটা কিন্তু আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। তৃতীয় বিষয়টি হলো বৃশ্চিক কিন্তু প্রত্যর্পণে বিশ্বাসী। কখনো কখনো এই বিষয়টিকে প্রতিশোধ হিসেবে মনে হতে পারে, কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের যারা মানুষ হয়ে থাকেন তারা যে সবসময় প্রতিশোধ স্পৃহাযুক্ত তা কিন্তু নয়। কিন্তু কোনো ধরনের ঋণ, সেটা পজিটিভ হতে পারে, সেটা নেগেটিভ হতে পারে, বৃশ্চিক কিন্তু সেটা ফিরিয়ে দেয়, বৃশ্চিক কিন্তু সেটাকে রাখে না। এরা উচ্চমানের ব্যবসায়ী হতে পারেন এবং প্রত্যেকটি ক্ষেত্রেই এরা কিন্তু সফল হন। এরা জীবনের গোপন দিকগুলিকে গোপন রাখতে পারেন এবং জীবনের যে দিকগুলিকে ওপেন করা দরকার সেটাকে তারা ওপেন করতে পারেন। গ্রহ অবস্থানের দ্বারা পীড়িত না হলে বৃশ্চিক সহজেই উন্নতি করতে পারেন। তীক্ষ্ণ মেধা, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা খুব সহজেই সাফল্যের চরম শিখর স্পর্শ করতে পারেন। জীবনের প্রতি পদক্ষেপে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যখনই স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা প্রদর্শনের বিষয়টি আসে সেই সময় তারা কিন্তু পুরোপুরি সাকসেসফুল এবং তারা অপরের থেকে অনেক বেশি অ্যাক্টিভ। তারা সূক্ষ্ম কাজের ক্ষেত্রে দক্ষ, প্রত্যেকটি বিষয়ে পারফেকশন নিয়ে আসবার প্রচেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সাধারণভাবে নির্ভীক, তবে কিছু বিশেষ বিষয়ে তাদের ফোবিয়া দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বারোটি রাশি এবং তার সাধারণ গুণাবলী, তাদের বৈশিষ্ট্য, তাদের বিভিন্ন চারিত্রিক দিক, যে দিকগুলির কারণে প্রত্যেকটি রাশির মানুষরা নিজেদের শ্রেষ্ঠত্ব দাবি করতে পারেন। অর্থাৎ প্রত্যেকটি রাশির দশটি ভালো দিক, দশটি ভালো গুণ আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টায় আমি আজকে আপনাদের সাথে। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো বৃশ্চিক। কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি। বৃশ্চিক রাশি জলতত্ত্বের স্থির প্রকৃতির রাশি এবং এই বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম রাশি হওয়ার কারণে আমাদের জীবনের, আমাদের শরীরের সব গোপন দিকগুলিকে নির্দেশ করবার একটা প্রচেষ্টা বৃশ্চিকের মধ্যে রয়েছে। আবার কালপুরুষের অষ্টম রাশি হওয়ার কারণেই এর মধ্যে আমরা গুপ্তবিদ্যা, অজানা জিনিসকে জানার প্রচেষ্টা ইত্যাদিকেও দেখতে পাই।
যাই হোক না কেন, একদিকে জলতত্ত্ব, অন্যদিকে মঙ্গলের প্রভাব, অন্যদিকে স্থির প্রকৃতি, সমস্ত কিছু মিলে বৃশ্চিক হল বৈপরীত্যের এক অদ্ভুত সমাহার। তার সঙ্গে সঙ্গে বৃশ্চিকের যে সিম্বল অর্থাৎ বিছা বৃশ্চিক, এটাও কিন্তু একটা অদ্ভুত বিষয় ইন্ডিকেট করে, একটা পেছন থেকে আক্রমণ করবার চেষ্টা, সামনের দিক থেকে আঁকড়ে ধরে পেছন দিক থেকে অ্যাটাক করবার প্রচেষ্টা, এটা কিন্তু বৃশ্চিকের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য। যাই হোক না কেন, দশটি বিশেষ গুণ আমরা খুঁজে বার করবার চেষ্টা করব যেগুলি বৃশ্চিককে সম্পূর্ণ পৃথক হয়ে উঠতে সাহায্য করে। তার মধ্যে প্রথম বিষয়টি হলো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের দৃঢ়চেতা মানসিকতা বা মনোভাব। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা প্রচণ্ড জেদি, প্রচণ্ড দৃঢ়চেতা এবং কোনো একটি বিষয় যেটা তারা ঠিক করে সেই বিষয়টিতে স্ট্রিক্ট হয়ে থাকার প্রচেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু বাইরে থেকে দেখলে পরে বৃশ্চিক কিন্তু অনেক নমনীয়, অনেক শান্ত এবং এই যে জেদ, দৃঢ়চেতা মানসিকতা, এর কোনো প্রকাশই কিন্তু আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই না। বৃশ্চিক কিন্তু তার এই প্রকাশকে সম্পূর্ণ নিজের মধ্যে গোপন করে রাখতে সক্ষম। ক্রোধ, উত্তেজনা, উৎকণ্ঠা, অ্যাংজাইটি, টেনশন এগুলিকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখার ক্ষমতা, এটা কিন্তু বৃশ্চিকের মধ্যে দেখতে পাওয়া যায়। দ্বিতীয়ত, বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম হওয়ার কারণে এদের মধ্যে দেখতে পাওয়া যায় তীব্র অনুসন্ধিৎসা, প্রত্যেকটি বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে জানার চেষ্টা, একদম পাকা গোয়েন্দার মতো প্রত্যেকটি বিষয়ের গভীরে প্রবেশ করবার চেষ্টা, এটা কিন্তু আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। বৃশ্চিক যে কোনো ঘটনার গভীরতম তথ্য অনুসন্ধান করতে দক্ষ এবং সেই তথ্য যতক্ষণ পর্যন্ত না পূর্ণ অনুসন্ধান হচ্ছে বৃশ্চিক কিন্তু থেমে থাকে না। তৃতীয় বিষয়টি হলো বৃশ্চিক কিন্তু প্রত্যর্পণে বিশ্বাসী। কখনো কখনো এই বিষয়টিকে প্রতিশোধ হিসেবে মনে হতে পারে, কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের যারা মানুষ হয়ে থাকেন তারা যে সবসময় প্রতিশোধ স্পৃহাযুক্ত তা কিন্তু নয়। কিন্তু কোনো ধরনের ঋণ, সেটা পজিটিভ হতে পারে, সেটা নেগেটিভ হতে পারে, বৃশ্চিক কিন্তু সেটা ফিরিয়ে দেয়, বৃশ্চিক কিন্তু সেটাকে রাখে না। কেউ যদি তার উপকার করে তাহলে বৃশ্চিক প্রত্যুপকার করতে জানে, আবার কেউ যদি ক্ষতি করে তাহলে বৃশ্চিক কিন্তু প্রতিশোধ না নিয়ে ছাড়ে না। এই প্রতিশোধ স্পৃহাও যেমন দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই উপকারীর উপকার করবার মানসিকতা সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, অনেকের থেকে অনেক বেশি দেখতে পাওয়া যায়। এবং এই যে প্রতি উপকার কিংবা এই যে প্রতিশোধ, প্রত্যেকটি ক্ষেত্রেই বৃশ্চিকের ক্ষতি হতে পারে, কিন্তু বৃশ্চিক সেই ক্ষতি পরোয়া করে না। বৃশ্চিক কিন্তু সেই ক্ষতির কথা একবারের জন্য মাথায় রাখে না। সেই সমস্ত রকম ক্ষতি থেকে বৃশ্চিক নিজেকে মুক্ত রাখার চেষ্টা করে, সমস্ত সমস্যা থেকে বৃশ্চিক নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করে। চতুর্থত, বৃশ্চিক রাশির মানুষরা সংবেদনশীল, এরা ইমোশনাল, এরা ইম্পালসিভ, এরা সেন্টিমেন্টাল, এদের ইগো প্রবলেম মারাত্মক।
কিন্তু সবকিছুর মধ্যেই একটা অদ্ভুত নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যায়। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে অ্যাডজাস্ট করবার ক্ষমতা এটা বৃশ্চিকের মধ্যে থাকে। ঝগড়া করেও আবার আগলে রাখার প্রচেষ্টা এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তাদের ইগো প্রবলেম থাকলেও সেই প্রবলেমের উপরে তারা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন। বাইরে থেকে বুঝতে পারা যায় না যে তারা কতটা ইগো প্রবলেমে ভুগছেন, কতটা তারা অ্যাকসেপ্ট করতে পেরেছেন। পঞ্চমত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তাদের মধ্যে পরিকল্পিত বুদ্ধির প্রকাশ দেখতে পাওয়া যায়। এরা অত্যন্ত উচ্চমানের রাজনীতিবিদ হতে পারেন, এরা উচ্চমানের ব্যবসায়ী হতে পারেন এবং প্রত্যেকটি ক্ষেত্রেই এরা কিন্তু সফল হন। এরা জীবনের গোপন দিকগুলিকে গোপন রাখতে পারেন এবং জীবনের যে দিকগুলিকে ওপেন করা দরকার সেটাকে তারা ওপেন করতে পারেন। প্রতি পদে, প্রতি ক্ষেত্রে, জীবনের প্রতি ধাপে এরা কিন্তু উপস্থিত বুদ্ধির পরিচয় দিতে পারেন এবং এর কারণে বৃশ্চিকের সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বেশি। গ্রহ অবস্থানের দ্বারা পীড়িত না হলে বৃশ্চিক সহজেই উন্নতি করতে পারেন। তীক্ষ্ণ মেধা, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা খুব সহজেই সাফল্যের চরম শিখর স্পর্শ করতে পারেন। ষষ্ঠত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা খুবই রোমান্টিক, তারা দায়িত্ববান, তারা রেসপন্সিবল, তারা সিস্টেমেটিক। তাই এরা কখনো প্রেমিক হিসেবে, কখনো সন্তান হিসেবে, কখনো স্বামী হিসেবে, কখনো অভিভাবক হিসেবে প্রত্যেকটি ক্ষেত্রে তারা কিন্তু সফল এবং সাকসেসফুল। জীবনের প্রতি পদক্ষেপে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যখনই স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা প্রদর্শনের বিষয়টি আসে, সেই সময় তারা কিন্তু পুরোপুরি সাকসেসফুল এবং তারা অপরের থেকে অনেক বেশি অ্যাক্টিভ। সপ্তমত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যারা, তারা কিন্তু পরিশ্রমী। তবে বিশাল পরিশ্রমী, বিশাল কর্মপরায়ণ তা কিন্তু বৃশ্চিক নয়, বরঞ্চ বিশ্রাম নিতেও বৃশ্চিক ভীষণ ভালোবাসেন। বিশ্রামের সময়টিকে বৃশ্চিক ভীষণভাবে উপভোগ করতে চান। বিশ্রামকে অ্যাকসেপ্ট করার টেন্ডেন্সি, মেন্টালিটি সেটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা সূক্ষ্ম কাজের ক্ষেত্রে দক্ষ, প্রত্যেকটি বিষয়ে পারফেকশন নিয়ে আসবার প্রচেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে এবং সহজে উপার্জন নয়, পরিশ্রমের মাধ্যমে নিজের চেষ্টা অনুযায়ী উপার্জন, এটা তারা পছন্দ করেন। অষ্টমত, বৃশ্চিকের চিন্তাধারা। সাধারণত এরা অতি উচ্চ চিন্তায় বিশ্বাসী এবং অনেক হাই লেভেলের চিন্তাভাবনা করতে এরা পছন্দ করেন। তারা বড় বড় স্বপ্ন দেখতে পছন্দ করেন। বেশিরভাগ ক্ষেত্রেই নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার একটা চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং আলটিমেটলি তারা কিন্তু সেই স্বপ্নকে একটা আদর্শ রূপ দিতে সক্ষম হয়ে থাকেন। নবমত, মঙ্গলের প্রভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ভীষণ স্পষ্টবাদী হয়ে থাকেন। কোনো কথা বলতে তাদের যে বাধা বিপত্তি ফেস করতে হয় তা কিন্তু একেবারেই নয়। স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, নিজের কথা নিজে সপ্রতিভভাবে প্রকাশ করতে তারা কিন্তু সক্ষম হয়ে থাকেন। তাদের পক্ষে কোনো কথা বলা সেখানে কিন্তু বাধা বিপত্তি দেখতে পাওয়া যায় না। স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, সরাসরি বাক্যের প্রয়োগ, এটি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়।
বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সাধারণভাবে নির্ভীক, তবে কিছু বিশেষ বিষয়ে তাদের ফোবিয়া দেখতে পাওয়া যায়। কেউ কুকুরে ভয় পান, কেউ আরশোলায় ভয় পান, কেউ ভূতে ভয় পান, কিন্তু অন্যান্য সমস্ত দিকে তারা কিন্তু অত্যন্ত সাহসী। স্পষ্ট কথা বলতে তারা কখনো ভয় পান না, কোনো মানুষকে ট্যাকল করতে তারা ভয় পান না, যে কোনো পরিস্থিতিতে তারা সেই সিচুয়েশনকে ওভারকাম করতে পারেন। কিন্তু কিছু বিশেষ একটি বা দুটি দিকে তাদের একটা মনের মধ্যে ভয় কাজ করতে দেখতে পাওয়া যায়। দশমত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা বিনিয়োগে নিপুণ। তারা প্রপার ইনভেস্টমেন্ট করতে পারেন, কোন ব্যবসায় কত টাকা ইনভেস্ট করবেন, কোথায় কোন খাতে কত টাকা রাখবেন, এই বিষয়গুলি তারা ভীষণ ভালো বোঝেন এবং করতে সক্ষম হয়ে থাকেন। বাধা বিপত্তি জীবনে আসেই, সেগুলিকে ওভারকাম করা তারা করতে পারেন এবং ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায়। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের দশটি বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এই যে দশটি বিষয়, এগুলি বাদ দিয়েও বৃশ্চিকের বেশ কিছু বিশেষ গুণাবলী রয়েছে। তারা পরিবেশকে ভালোবাসেন, তারা আর্টিস্টিক, তারা ক্রিয়েটিভ, কবিতা লিখতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য বৃশ্চিক বেশ কিছু ত্যাগ স্বীকার করতে পারেন। মানুষকে আগলে রাখা, মানুষকে আঁকড়ে ধরা, এর একটা প্রবণতা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক ক্রিয়েটিভিটিকে মেনটেন করতে পারেন, বৃশ্চিক মানুষকে ভালোবাসতে পারেন, বৃশ্চিক মানুষকে ভালোবাসার সঙ্গে সঙ্গে তার প্রচুর যত্ন রাখতে পারেন। বৃশ্চিকের যে কেয়ারিং, এটা অত্যন্ত অ্যাট্রাকটিভ। রোমান্টিকতা বৃশ্চিকের মধ্যে একদম ভর্তি। ফলে বৃশ্চিক কিন্তু অন্যদের থেকে বহু বিষয়ে, বহু দিক থেকে বেটার, বহু দিক থেকে বৃশ্চিক ভালো। কিছু কিছু নেগেটিভ ক্যারেক্টারিস্টিক্স প্রত্যেকটা রাশির থাকে, বৃশ্চিকের ক্ষেত্রেও রয়েছে। যদি বৃশ্চিক পীড়িত না হন সেই ক্ষেত্রে বৃশ্চিক ভালো রাশি, কিন্তু যদি পীড়িত হন, খুব সহজেই পীড়িত হন বৃশ্চিক রাশির মানুষরা, গ্রহদের দৃষ্টি প্রভাব তাদেরকে ডিস্টার্ব করে। কিন্তু যদি ডিস্টার্বড না হন সেই ক্ষেত্রে বৃশ্চিক কেমন সেটা আমরা আলোচনা করলাম। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন নিয়ে আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার প্রচেষ্টায়। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Piyush Kabiraj, date of birth বারোই আগস্ট উনিশশো পঁচাত্তর, বার্থ টাইম পাঁচটা আটান্ন এ এম, বার্থ প্লেস শনিবার, মাহেন্দ্র যোগ, শুক্ল চতুর্থী তিথি, born place at home Sonarpur.
খুব খারাপ সময় যাচ্ছে আমার, আমার বাস্তুর কেউ ক্ষতি করেছে, দোকানে কোনো কাস্টমার নেই, কি করব আমি? আমার বিজনেসে আছে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল এবং সেলস সার্ভিস, কেমন যাবে আমার? পীযূষবাবু, বর্তমান দশা সাপেক্ষে আপনার সিচুয়েশন বেশ কঠিন। এই অবস্থা থেকে বেরিয়ে আসবার জন্য রেগুলার পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখুন মানুষের বেশি উপকার করবার প্রচেষ্টা, এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। জীবনের বহু ক্ষেত্রে বহু সময় সমস্যা আসতে পারে এবং সেই সমস্যার সময় আপনি লক্ষ্য করবেন কেউ কিন্তু আপনার পাশে সেইভাবে নেই। বহু মানুষ আপনাকে বিভিন্নভাবে দোষারোপ করছে, শোষণ করবার চেষ্টা করছে। মোটামুটি আশা রাখা যায় দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুনের পর থেকে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসে কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বাড়িতে এবং দোকানে কর্পূর এবং ধুনো সমপরিমাণ প্রজ্বলিত করলে পরে কিছুটা বাস্তুদোষের খণ্ডন দেখতে পাওয়া যাবে। বাড়ির বাস্তুকে আরেকটু প্রোটেক্ট করবার চেষ্টা করা যেতে পারে এবং পুজো পাঠ, হবন ইত্যাদির মাধ্যমে বাড়ির বাস্তু অবস্থা তার আরেকটু সুপরিবর্তনের চেষ্টা করা যেতে পারে। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক, আরো সফল হয়ে উঠুক, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।